1 কোটি 50 লক্ষ প্রবাসীদের মনের কথাটা আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। আমি জানি এই ভিডিওটা এত পরিমাণ ভিউ হবে এবং ভাইরাল হবে, যেটা কেউ কল্পনাও করে নাই কোনোদিন। একজন মানুষ যখন বিদেশে আসবে, তখন তাকে কি কি করতে হয় এবং সেই টাকাগুলা কে পেমেন্ট করে, কই থেকে আসে, কিভাবে জোগাড় হয়, একবারে বাংলাদেশের গাঁও গ্রাম থেকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ওঠা পর্যন্ত এবং সৌদি আরবে আসি একটা চাকরি পাওয়া পর্যন্ত এই খবরগুলা, কোথায় কত টাকা খরচ হইতেছে, কোথায় কত টাকা যাওয়ার পরে তার সাথে কোথায় দুর্নীতি হয়, কোথায় দুর্নীতি হয় না। এরপরও যদি বলে বৈধ পথে টাকা পাঠান, যদি আপনি মনে করেন যে এই কষ্টগুলো সহ্য করার পরও আপনার বৈধ পথে টাকা আপনার পাঠানো দরকার, আপনি পাঠাবেন। আর যদি মনে করেন যে না, বৈধ পথ তো থাক দূরের কথা, আমি চা খাওয়ার জন্য বাংলাদেশে 1 টাকাও পাঠাবো না, তাহলে সেটা রাইট হইতে পারে, সেটা 100% যুক্তি হইতে পারে। তো আসুন, সর্বপ্রথম আপনি একটা পাসপোর্ট তৈরি করবেন, বিদেশে যাওয়ার কথা ভাবতেছেন। এখন আপনার প্রয়োজন একটা কি, আপনার একটা এনআইডি কার্ড আছে, এরপরও আপনার প্রয়োজন একটা চেয়ারম্যান সার্টিফিকেট। এই চেয়ারম্যান সার্টিফিকেটটার জন্য আপনি বোর্ড অফিসে যাবেন বা চেয়ারম্যানের কাছে যাবেন। যাওয়ার পরে চেয়ারম্যান বলবে যে তুমি কিসের জন্য সার্টিফিকেট নিবে? আমি বিদেশে যাব, পাসপোর্ট করব। লাগাও 1000 টাকা, লাগাও 2000 টাকা, আমার সেক্রেটারির কাছে যাও, সে তোমাকে সব কিছু বুঝিয়ে বলবে। এই গেল এই বিষয়। আসুন এবার পাসপোর্ট জমা দেওয়ার জন্য সব কিছু আপনি রেডি করছেন। এখন পাসপোর্ট অফিস আপনার ফাইলটা জমা নিচ্ছে না। কি জন্য নিচ্ছে না? পাসপোর্ট অফিস চাইতেছে আপনি সরাসরি আপনি পাসপোর্ট অফিসে যাইতে পারবেন না, দালালের মারফতে আপনাকে এমনি করে ঘুরে যাইতে হবে। তাহলে পাসপোর্ট অফিসে যিনি চাকরি করেন তার ইনকাম হবে। আর যদি আমি আপনি সরাসরি যাই তাহলে পাসপোর্ট অফিসের ইনকাম হবে না। এই গেল দুইটা। এখন পাসপোর্ট করার জন্য থানা ভেরিফিকেশন, সেটা জন্য আলাদা আপনাকে আবার টাকা দিতে হয়। এই গেল তিনটা সাবজেক্ট। আসুন এবার আপনি একটা ভিসা নিছেন, ধরেন আমার কাছ থেকে নিছেন, আমি আপনাকে কি বললাম, ভাই ভিসার দাম 4 লক্ষ টাকা, থানা ভেরিফিকেশন আপনার, মেডিকেল আপনার, ঢাকাতে দুইবার আসা যাওয়া আপনার, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আপনার, এই কাজগুলো আপনার, বাকি কাজগুলো আমার।
তো দেখুন, মেডিকেল আপনি 8500 টাকা, মেডিকেল স্লিপ 1500 টাকা, ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সেখানে 650 টাকা। আপনি গ্রাম থেকে ঢাকা আসবেন, আপনার 3 থেকে 4 হাজার টাকা খরচ আছে। এবং একবার ঢাকাতে না, দুইবার আপনাকে আসতে হয়। যেদিন ফ্লাইট ওই দিন সহ আপনাকে তিনবার ঢাকাতে আসতে হবে। এখন সব কিছু আপনি গোছাই গাছাই নিছেন, এইবার আপনার বিমানে উঠার পালা। সব কিছু কিন্তু আপনি করছেন, এবার আপনি বিমানে উঠার পালা। যখন বিমানে উঠলেন, আপনাকে একটা ডাইরেক্ট কোম্পানির নাম দিয়ে বিদেশে পাঠাই দিছে, সেটা আপনি তদন্ত করতে পারেন নাই বা আপনি তদন্ত কারে দিয়ে করাবেন? যেইখানে যাবেন সবাই তো দালাল। এখন যারে দিয়ে চেক করান, সে বলবে এটা অরিজিনাল কোম্পানির ভিসা, আসার পরে দেখবেন আপনি এটা দালাল। আসলেন সৌদি আরবে, আসার পরে আপনি বাংলাদেশে দিয়ে আসলেন 4.5 লক্ষ টাকা। পাসপোর্ট বানানি থেকে একবারে বিমান এয়ারপোর্ট পর্যন্ত আপনি প্রত্যেকটা দালালের পিছে আপনি টাকা খরচ করলেন। সৌদি আরব আসলেন বা ওমানে আসলেন, বাহরাইনে আসলেন, যেই কোনো দেশে আসলেন, আপনি বিমান থেকে নামলেন, এবার আপনি যার রুমে যাওয়া দরকার, যেইখানে যাওয়া দরকার, সেই লোকটা আপনাকে নিতে আসার কথা, কিন্তু সে আসবে না, সে কাজে কামে ব্যস্ত হয়ে গেছে। আপনি গাড়ি ভাড়া দিয়ে আপনি তার রুমে যাবেন, এবার আপনার কম্বল কিনতে হবে, খেতা কিনতে হবে, খাওয়ার টাকা দিতে হবে, সব শেষ। এবার আপনার চাকরির পালা। এখন চাকরিটা আপনাকে কে দিবে? এখন যার কাছে আপনি ফোন করেন, যার সাথে আলোচনা করেন, বাংলাদেশের 30,000 টাকা লাগবে, বাংলাদেশের 50,000 টাকা লাগবে, বাংলাদেশের 1 লক্ষ টাকা লাগবে। এই সব কিছু আপনি আপনার পকেট থেকে এইরকম লক্ষ লক্ষ টাকা খরচ করে, আপনি সব কিছু লক্ষ লক্ষ টাকা খরচ করে ঠিকঠাক করার পরে এইবার আপনাকে দূতাবাসগুলা এবং বাংলাদেশের সরকার, আপনার পরিবার সবাই আপনার কাছে টাকা চাইতেছে। তো পরিবার টাকা চাওয়ার একটা যুক্তি আছে, কারণ পরিবারের সন্তান, পরিবার আমারে খাবাই বড় করছে, আমি তো টাকা পরিবারকে দিব, ফ্যামিলিকে দিব, অন্য মানুষকে না, তাই না? এখন যুক্তি হচ্ছে এটা যে আপনার একটা বিদেশে থাকা অবস্থা, আপনার একটা বিপদ হয়েছে, সেটার জন্য আপনি কোনো সহযোগিতা পাবেন না। আপনার voter ID card change করতে হবে, সেটার জন্য পাবেন না। আপনার একটা চেয়ারম্যান সার্টিফিকেট দরকার, সেটার জন্য পাবেন না। A to Z আপনি বিদেশে থাকা অবস্থা দূতাবাসগুলো থেকে আপনি কোনো সহযোগিতা বা কোনো আইনি যে পরামর্শ, সেটাও আপনি পাবেন না। তাহলে বাংলাদেশে থাকা অবস্থা আপনি যেই টাকাগুলো খরচ করে বিদেশে আসছেন, সেটারও আপনার পকেট থেকে খরচ হয়েছে। তাহলে সরকার আপনাকে কি দিছে?
মেম্বার আপনাকে কি দিছে, চেয়ারম্যান আপনাকে কি দিছে, মন্ত্রী আপনাকে কি দিছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনাকে কি দিছে, দূতাবাসগুলো আপনাকে কি দিছে? তাহলে আপনি পাসপোর্ট থেকে শুরু করে আপনার যাবতীয় কাগজপত্র সব কিছু আপনি আপনার পকেটে টাকা খরচ করে করছেন। এখন আপনি টাকাগুলা বৈধ চ্যানেলে কি জন্য পাঠাবেন? দেশটাকে উন্নত করার জন্য, দেশটাকে ডেভেলপ করার জন্য। কিন্তু সেই টাকাটা তো আপনি রেমিটেন্স হিসাবে পাঠাচ্ছেন, সেই টাকাটা তো রেমিটেন্স হচ্ছে না। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সরকারের পকেটে যাচ্ছে, সেটা হচ্ছে সরকার বিদেশে বাড়ি করতেছে, সেটা হচ্ছে সরকার বিদেশে প্রতিষ্ঠান করতেছে, সেটা হচ্ছে সরকাররা দুর্নীতি করতেছে। এখন এই কথাগুলো কেন? তাহলে এত কিছু আপনি আপনার টাকা দিয়ে করার পরে আপনি ব্যাংকে যাবেন, টাকার রেট কম, আপনি ব্যাংকে যাবেন, টাকার রেটটা অনেক কম, আপনি হুন্ডিতে পাঠাবেন, আপনি 1 টাকার জায়গায় 2 টাকা পাইতেছেন। তাহলে আপনি যখন আপনার টাকাটা খরচ করে আপনি আসছেন, আপনার টাকাটা আপনি বৈধ চ্যানেলে পাঠান আর অবৈধ চ্যানেলে পাঠান, কার বাবার কি? কার বাবার কি? কাহিনীটা কি? তো এখন আমরা যখন সিদ্ধান্ত নিছি আমরা বৈধ চ্যানেলে টাকা পাঠাবো, ঠিক ওই সময় শেখ হাসিনা পালিয়ে গেছে, বা আমরা বৈধ চ্যানেলে টাকা পাঠানোর জন্য শেখ হাসিনাকে তাড়িয়ে দিছি, বিএনপিকে লাথি মারছি, আওয়ামী লীগকে জুতা পিটা করছি, আর ইউনূস সাহেবকে আমরা চেয়ারে বসাইছি। কি আমরা বৈধ চ্যানেলে টাকা পাঠাবো? তাহলে আমরা বৈধ চ্যানেলে টাকা পাঠাচ্ছি, ডক্টর ইউনূসকে আমরা চেয়ারে বসাইছি, তাহলে ডক্টর ইউনূস এখন আমাদের জন্য কি করতেছে? তাহলে ডক্টর ইউনূস এখন আমাদের জন্য 60,000 টাকার টিকিট 2 লক্ষ টাকা করছে। স্যালুট জানাই, আমরা ডক্টর ইউনূসকে স্যালুট জানাই। আসিফ, আপনারা যে আসিফকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, সেই আসিফ হচ্ছে আওয়ামী লীগ প্রোডাক্ট, সেই আসিফটা হচ্ছে আওয়ামী লীগের প্রোডাক্ট। আপনারা যে যত কথাই বলেন, সৌদি আরব আসছিল কয়দিন আগে, বলছিল দেশে 300 টাকা করে তরমুজ বিক্রি করা ভালো, 100% কথাটা বলছে। কি জন্য? একটা লোক 5 লক্ষ টাকা খরচ করে বিদেশে আসার পরে সে কোথায় থাকতেছে, কোথায় খাইতেছে, তার কষ্টটা কি, সেটা কেউ দেখে না। দেখে শুধু একটাই, বৈধ পথে টাকা পাঠাও, সেই টাকাটা আমরা ব্যাংক থেকে তুলে নেব, নেওয়ার পর আমরা বিদেশে এইরকম একটা বাড়ি করব, এইরকম একটা বাড়ি করব, আমাদের গাড়ি থাকবে এইরকম, আমরা গাড়ি চালাবো, এসিতে ঘুরবো, তোমরা শালা বদিল্লা, তোরা শালা কামলা, তোরা কামলা করবি আর আমাদেরকে টাকা দিবি। তাহলে নিজের টাকা খরচ করে নিজের পকেট থেকে পয়সা দিয়ে আপনি A to Z সব কিছু করার পরে আপনি বৈধ চ্যানেলে কেন টাকা পাঠাচ্ছেন?
আর অবৈধ চ্যানেলেও বা কেন পাঠাবেন? আমি মনে করি পরিমাণের বেশি 1 টাকাও বাংলাদেশে দিবেন না, কারণ আপনার ফ্যামিলি আছে, হয়তো তাদেরকে আপনার খাওয়াইতে হবে, তাদের দায়িত্বটা আপনার কাঁধে, সেজন্য আপনি পরিবারকে দিবেন। কিন্তু অতিরিক্ত টাকাটা আমি মনে করি আপনি যদি পারেন প্রতি মাসে অতিরিক্ত টাকাটা আপনি আপনার কাছে জমা করেন। এই টাকা দিয়ে আপনি বিদেশে যেরকম আওয়ামী লীগ করে, যেরকম বিএনপি করে, যেরকম রাজনৈতিক দলগুলা করে, ঠিক ওইভাবে আপনিও বিদেশে ব্যবসা করেন, আপনিও বিদেশে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করান। কারণ সময় এসেছে, সুযোগ এসেছে। এখন যদি আপনি টাকা জমা না করে বিদেশে কিছু করেন, তাহলে আপনি যতই টাকা দিবেন, আপনি যতই টাকা বাংলাদেশে পাঠাবেন, তারা দুর্নীতি করবে এবং তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন এবং তারা চাইতেছে বাংলাদেশের অর্থনৈতিক যা মন্দ তাই হোক, আমি টাকা বিদেশে পাচার করব, কারণ রেমিটেন্স ছাড়া তো তারা বিদেশে টাকা পাচার করতে পারে না। আর আপনি হুন্ডিতে দিবেন এজন্য, কারণ দেশের সরকারকে এবং দেশের মানুষকে, দেশের মন্ত্রণালয়কে আপনাকে বুঝাইতে হবে, I am remittance যোদ্ধা। এটা নামে হবে না, এটার কাজে প্রমাণিত হতে হবে। রেমিটেন্স যোদ্ধাদের জন্য বা রেমিটেন্স ফাইটারের জন্য, রেমিটেন্স মানুষের জন্য, একজন প্রবাসীর জন্য কি করছেন? কোন দিকে আপনারা আমাদেরকে উন্নত করে দিচ্ছেন? আমরা এখনো মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা চাইতে হয়, এখনো মানুষের দুয়ারে দুয়ারে আমাদের কথা শুনতে হয়, এখনো মানুষ লাথি উষ্টা মারে আমাদেরকে। তাহলে প্রবাসীদের জন্য আপনারা কি করছেন? শুধু রেমিটেন্স, রেমিটেন্স, বৈধ পথে পাঠাও। কেন পাঠাবো ভাই? কি কারণে পাঠাবো বলেন তো? আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা একটা জিনিস শিক্ষা নেবেন, হয় বাংলাদেশকে আপনারা ওয়ার্কআউট করেন, না হলে বৈধ চ্যানেল তো থাক দূরের কথা, টাকাই পাঠাইয়েন না। যেটা খরচ সেটাই পাঠান, বাকি টাকা দিয়ে আপনি এইখানে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেন, এইখানে ব্যবসা করার একটা লাইন করেন। এতে করেই বাংলাদেশ সরকারের যে শিক্ষাটা পাওয়ার কথা সেটা তারা পাবে। আশা করি এই ভিডিওটা সবাই সবার মন মতো করে আপনার ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া যেই কোনো জায়গায় ছড়িয়ে দেন। এই ভিডিওটা সবাই দেখা দরকার আছে। এইভাবে সবাই আমার মতো করে যদি চিন্তা করে, তাহলে আমাদের টিকিটের দাম, ভিসার দাম এবং A to Z সব কিছু সোজা হয়ে যাবে। কারণ এই ছাড়া আর কোনো রাস্তা আপনার কাছে, আমার কাছে, কারো কাছে আমি মনে করি নাই বললেই চলে। 1 কোটি 50 লক্ষ প্রবাসীর এই যদি সিস্টেমে চলে আসে, যেমন আপনি এই মাসে যদি আপনি 5টা টাকা করে কম পাঠান, এক্সাম্পল, 1 কোটি 50 লক্ষ প্রবাসী যদি 5 টাকা করে কম পাঠায়, তাহলে কত লক্ষ মিলিয়ন টাকা বাংলাদেশে কম যাবে। ঠিক এইভাবে আপনাকে পদক্ষেপ নিতে হবে, এইভাবে আপনাকে সামনের দিনগুলো এগিয়ে যেতে হবে, এইভাবে বিদেশের মাটিতে আপনাকে ব্যবসা করতে হবে। কারণ আপনি মনে করবেন এখানে স্থায়ী ন, এটা সেটা, ভাই স্থায়ী বুঝি না, আমার দেশ থেকে এই বিদেশের মাটি অনেক ভালো, অনেক পবিত্র, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ব্যবসা করা যায়। এইখানে ব্যবসা করে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, কিন্তু বাংলাদেশে ব্যবসা করলে মানুষের পকেটে যাবে, আওয়ামী লীগের পকেটে যাবে, বিএনপির পকেটে যাবে, জামাতের পকেটে যাবে, রাজনীতি যারা করে তাদের পকেটে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার।